ইয়েমেনের চামড়া শিল্পের মাধ্যমে স্থানীয় নারীদের স্বাবলম্বী করছে আমাল আল-শোতারি নামের এক নারী উদ্যোক্তা। নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্যকে কাজে লাগিয়ে তৈরি করছেন আকর্ষণীয় নানা চামড়াজাত পণ্য। নারীদের তৈরি এসব পণ্য টেক্কা দিচ্ছে আমদানি করা বিদেশি ব্র্যান্ডের পণ্যকেও।
এ যেন চার দেয়ালের মাঝে এক নীরব বিপ্লব। ইয়েমেনের রাজধানী সানার একটি ঐতিহ্য সংরক্ষণ কেন্দ্রে চলছে নারীদের আত্মনির্ভরশীল করার প্রচেষ্টা, যেখানে চামড়াজাত বিভিন্ন পণ্য তৈরির কাজ করছেন একদল নারী। দীর্ঘদিন ধরে দেশটিতে চলা সংঘাত ও নানা প্রতিকূলতায় দমে না গিয়ে এমন সাহসী উদ্যোগটি নিয়েছেন আমাল আল-শোতারি।
وإحياء التراث اليمني وترك طابع يمني محلي يعبر عن هويتنا اليمنية.
আমাদের মূল লক্ষ্য হল ইয়েমেনের পুরনো চামড়া ঐতিহ্যকে ফিরিয়ে আনা। উচ্চমানের পণ্য তৈরিতে দক্ষতা অর্জনের ফলে আমদানি পণ্যের বাজারে আমাদের পণ্যগুলো সমানতালে প্রতিদ্বন্দ্বিতা করছে।
وثاني شيء وهو الأهم هو تدريب أكبر قدر ممكن من النساء ومن الأسر المنتجة في هذا المجال.
গেল ৫ বছর ধরে চামড়া শিল্পের বাজারে শক্ত অবস্থান তৈরি করতে নারীদের বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন আল-শোতারি। নিজ উদ্যোগে প্রতিষ্ঠা করেছেন আল আমাল নামের এই ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠানটি। আন্তর্জাতিক প্রশিক্ষণের মাধ্যমে আল-শোতারি এই শিল্পের প্রয়োজনীয় কৌশল রপ্ত করেছেন।
مشروع تخرج بالضربة شغل
প্রতিষ্ঠানটিতে তৈরি হচ্ছে জ্যাকেট, বেল্ট, ল্যাপটপ ব্যাগ সহ নানা পণ্য।
في متخصص في الصناعة الجلدية التحويل، يعني من ضمن نص سلسلة الصناعة الجلدية كما قلت.
চামড়ার ট্যানিং ও রঙের জন্য এখন দক্ষ কারিগর খুঁজছি। এছাড়া পণ্য তৈরির জন্য পর্যাপ্ত চামড়ার সংকটও রয়েছে।
أما بداية السلسلة الذي هي الدباغة والصباغة عاد احنا بندرسها ولم نتمكن منها، عاد احنا بندور دحين حرفيين متمكنين من الدباغة والصباغة.
তবে ভালো খবর হলো, স্থানীয় চামড়াজাত পণ্যে আস্থা তৈরি হচ্ছে ক্রেতাদের।
বংশ পরম্পরায় কাঁচা পশুর চামড়া থেকে ব্যবহারযোগ্য পণ্য তৈরি করে আসছে কিছু ইয়েমেনি পরিবার। দেশটিতে কয়েক দশকের অস্থিরতায় হুমকির মুখে পড়েছে এ শিল্পের ঐতিহ্য। প্রাচীন এই শিল্পকে বাঁচিয়ে রাখার পাশাপাশি নিজেদের স্বাবলম্বী করতে নারীদের এমন উদ্যোগ প্রশংসা পাচ্ছে সবার। নানা প্রতিকূলতা সত্ত্বেও আল-শোতারি আশা করছেন ভবিষ্যতে দেশটির বিখ্যাত চামড়াজাত পণ্যের ব্র্যান্ডে পরিণত হবে তার প্রতিষ্ঠান। Nadia Tabassum, Independent News.